আপনার মতামতটা একটু জানাবেন, ওনাকে নিয়ে আপনার স্মৃতি।
আমি এটাকে পরিদর্শন বলবো না, আমি বলবো আবেগের টানে, বিবেকের তাড়নায় আমি এখানে এসেছি। আমরা প্রথমেই বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন Sylhet বিভাগীয় কমিটির পক্ষ থেকে গফফার ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি এবং ওনার পরিবারের সকলকে ধৈর্য ধারণের আহ্বান জানাচ্ছি এবং শোকতপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। সিলেটের রাজনীতিতে সৎ পরীক্ষিত একজন রাজনীতিবিদ ছিলেন অ্যাডভোকেট আব্দুল গফফার ভাই। একজন বিজ্ঞ আইনজীবী ছিলেন, একজন সালিশ ব্যক্তিত্ব ছিলেন। এবং আপনারা জানেন ওনাদের যে পরিবার, এই যে দক্ষিণ সুরমার বড়ইকান্দি এলাকার ওনাদের যে পরিবার, এই পরিবার একটা সম্ভ্রান্ত পরিবার, বর্ণাঢ্য রাজনৈতিক ইতিহাস আছে ওনাদের পরিবারের। এবং যারা সিলেটে সাংবাদিকতা করেন সবার সাথে ওনার সুসম্পর্ক ছিল। গফফার ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিত প্রাণকর্মী ছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একনিষ্ঠ কর্মী ছিলেন এবং ওনার সাথে অনেক স্মৃতি, যারা রাজপথে ছিলেন গফফার ভাই, আমরাও রাজপথে থেকে সিলেটের সাংবাদিকতা পালন করে যাচ্ছি, পালন করেছি। গফফার ভাই অনেকবার নির্যাতনের শিকার হয়েছেন, কারাবরণ করেছেন। আমার সবচেয়ে বেশি যে জিনিসটা খারাপ লাগে, 2014 সালে সিলেটের ইস্টারি মাঠে যখন দিলদার হোসেন সেলিম ভাই প্রয়াত সাবেক এমপি বিএনপি, গফফার ভাই, হক ভাই, মরহুম হক ভাই, উনাদেরকে যখন এই দড়ি বেঁধে হাত করা পরিয়ে গাড়ি তুলে, তখন বাংলাদেশ প্রতিদিন এই ছবিটা সেকেন্ড লিড হয়েছিল এবং তখন খুব খারাপ লেগেছিল একজন রাজনীতিবিদের উপর এই ধরনের একটা ঘটনা খুব খারাপ লেগেছিল। অনেক স্মৃতি গফফার ভাই বা বিএনপি পরিবার বা যারা বিরোধী দলে ছিলেন, রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলেন ভোটের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের অধিকারের জন্য, তারা যখন পুলিশের টর্চারের শিকার হয়েছেন, ঠিক তাদের পাশাপাশি আমরা সাংবাদিকরাও তখন টর্চারের শিকার হয়েছি। তারা যেভাবে মামলা হামলার শিকার হয়েছেন, আমরাও মামলা হামলার শিকার হয়েছি। আমার জানা মতে গফফার ভাই এত মিশুক প্রকৃতির লোক ছিলেন এবং কোনো অহংকার ছিল না ওনার, উনি নিরহংকার একজন ব্যক্তি ছিলেন। আমি আবারও ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং ওনার শোকতপ্ত পরিবারকে প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছি আমরা বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন Sylhet বিভাগের সভাপতি নাজমুল কবির পাবেল, যিনি তার সাথে এবং উনি কিন্তু ওনার সাথে যে থাকা যে স্মৃতি, এবং আমরা কথা বলবো এই মুহূর্তে প্রবীণ রাজনীতিবিদ এবং সিলেট আইনজীবী সমিতির সিনিয়র বিজ্ঞ আইনজীবী জনাব আব্দুল গফফার সাহেবের ছেলে কিন্তু আছেন, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। অতি দুঃখের সাথে আপনাদের সবাইকে জানাচ্ছি যে আমার বাবা অ্যাডভোকেট আব্দুল গতকালকে দুপুর 1টা 20 মিনিটের দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আপনারা জানেন উনি বিভিন্নভাবে সামাজিক এবং রাজনৈতিকভাবে বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিলেন। বিশেষ করে ওনার আইন পেশায় উনি বিগত 45 থেকে 50 বছর আইন পেশায় নিয়োজিত ছিলেন। তো সবারই একদিন চলে যেতে হবে। আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। যদি আপনাদের কাছে কোনো ধরনের মনে আপনাদের কোনো কষ্ট থেকে থাকে, আপনারা মন থেকে সেটা সরে ফেলবেন আর আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর জীবনে চলার পথে আমরা একে একে অন্যের সাথে নানান ধরনের সম্পর্কে বা সামাজিকভাবে আমরা দেখে থাকি যে নানান ধরনের মনোমালিন্যতা বা নানান ধরনের অনেক সময় অনেক কিছু থেকে থাকে। তো ব্যক্তির পক্ষ থেকে এটাই আমার চাওয়া সবার কাছে যে আমার বাবার জানা অজান্তে যদি কারো মনে দুঃখ দিয়ে থাকেন, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার বাবার জন্য দোয়া করবেন এবং বিশেষভাবে দোয়া করবেন আমার বাবাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করেন। ধন্যবাদ।
আমরা যদি কথা বলি বিএনপি সাংগঠনিক সম্পাদক শামীম ভাই আছেন আমাদের সাথে পরিবেশন করতে।
সাবেক সাংগঠনিক খোলা করিল।
আমরা যদি একটু জানতে চাই যে আব্দুল গফফার সাহেবকে নিয়ে আপনার স্মৃতি যখন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ আসলে আমরা সবাই চলে যেতে হবে, কেউ থাকবো না। কিন্তু আমরা অ্যাডভোকেট গাফফার সাহেব, উনি একাধারে একজন সিলেটের স্বনামধন্য আইনজীবী ছিলেন। উনি সিলেট বারের পিপি হিসেবে দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি রাজনৈতিক অঙ্গনে ওনার বিচরণ ছিল অনেক লম্বা সময়। বিএনপিকে প্রতিষ্ঠা করতে গিয়ে যে কয়জন সিলেটের মাটি মানুষের সাথে কাজ করেছেন, বিএনপির নাম নিলে যাদের নাম নিতে হয়, এখানে আব্দুল গফফার সাহেব, অ্যাডভোকেট আব্দুল গফফার সাহেবের নাম সবার আগে চলে আসে। উনি আমার আত্মীয়। আমরা চলার পথে বিভিন্ন সময় দেখেছি উনি সবসময় ন্যায়ের পক্ষেই থাকতেন, ন্যায় কথা বলতে গিয়ে শক্ত অবস্থান নিয়ে নিতেন এবং স্পষ্টবাদী ব্যক্তি ছিলেন। উনি যেমন কর্মজীবনে হোক আর রাজনৈতিক জীবনে হোক, কোথাও উনি আপোষ করেন নাই, সত্যের প্রতি উনি কাজ করেছেন এবং উনার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত উনি সত্যের প্রতি অটল অবিচল ছিলেন। এবং ওনার যে মানে আমরা যারা আছি, উনি মানে রাজনীতি করতে গিয়ে এই সিলেট বিভাগে অসংখ্য মানুষ, মানে আজকে কালকে থেকে অসংখ্য মানুষ ফোন করতেছে, অসংখ্য মানুষ ওনার জন্য কান্নাকাটি করতেছে, দুঃখ প্রকাশ করতেছে এবং আইন অঙ্গনে ওনার কর্মস্থল থেকে হাজারো মানুষ এবং ওনার কাছ থেকে যারা বেনিফিশিয়ারি ছিল, মামলা বিভিন্ন অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষ যারা মামলার জন্য আসতো, দেখা গেছে অনেকেই ফোন করে বলতেছে যে আমাদের কাছে টাকা ছিল না, কিন্তু গফফার সাহেব আমাদের কাজ ঠিকই করে দিছে। এই গুণটুকু অনেকের কাছে নাই বা এই মুহূর্তে আমরা খুঁজে পাই না। আমরা সবাই দোয়া করি কায়েম বাগকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে এবং ওনার কর্মময় বর্ণাঢ্য জীবন যারা আছে এটাকে অনুসরণ করি, অনুকরণ করি। এবং আমরা পরিবারের পক্ষ থেকে এটুকু বলতে চাই, ওনার চলাফেরাতে যদি কোনো ব্যক্তি বিশেষ বা কেউ যদি কোনো কারণে মনক্ষুণ্ণ হয়ে থাকেন, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, ওনাকে আপনারা ক্ষমা করে নেবেন। এবং আশা করি আরও যদি কারোর সাথে কোনো লেনদেন থেকে থাকে, একটু আগে যে কথা বলছেন আমাদের ছোট ভাই মিশু, ওনার একমাত্র ছেলে, উনি উপযুক্ত ছেলে, যদি তাকে আমাদের জানা মতো নাই, যদি এরপরও তাকে আশা করি যোগাযোগ করলে ইনশাআল্লাহ উপযুক্ত ওনাকে সন্তুষ্ট এবং ওনার এটা প্রদান করা হবে। এবং আজকে ওনার জানাজাতে সবাই শরীক হবেন। সবাইকে এই দাওয়াত অনুরোধ রেখে আপনারা যারা উপস্থিত সবাইকে আমাদের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
জেলা বিএনপির সহসভাপতি এসেছেন ইকবাল বাহার ভাই, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাডভোকেট আব্দুল গফফার সাহেব একজন প্রতিযশা আইনজীবী এবং আমাদের দলের দুঃসময়ের একজন কাণ্ডারি ছিলেন। উনার সাথে আমি যখন ছাত্রদল করতাম 1986 সাল থেকে আমার পরিচয়, এবং তখন থেকে দলের দুঃসময়ে দলের হাল ধরেছিলেন। দলকে সংগঠিত করতে, বিএনপিকে সংগঠিত করতে বিভিন্ন জায়গায় আমাদের একসাথে চলে গেছি এবং দলের জন্য অনেক পরিশ্রম করেছেন। এবং আইন আঙ্গনে ওনার যে বিভিন্ন লোককে, এই আমার ছোটো ভাই শামীম বলছে যে যার টাকা নাই তাকেও সাহায্য করতেন। আসলে ওনার মতো একজন সহজ সরল মানুষ চিন্তাই করা যায় না। আসলে গফফার ভাই আসলে অত্যন্ত সহজ সরল এবং ভালো মানুষ ছিলেন। আমি সকলের কাছে বিনীতভাবে আবেদন করব, উনি আমার শুধু রাজনৈতিক নেতা ছিলেন না, উনি আমার বড় ভাইয়ের মতো, আমার আপন ছোট ভাইয়ের মতো দেখতেন। আমি সকলের কাছে বিনীতভাবে আবেদন করব, উনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে ক্ষমা করেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমিন।
আসসালামু আলাইকুম। আমরা আপনার কাছে
সংক্ষিপ্তভাবে আপনি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যার জানাজা পড়বো একটু পরে, বিকাল 5 ঘটিকা বাদ আসর, তিনি আমাদের অত্যন্ত প্রিয় অ্যাডভোকেট জনাব আব্দুল গফফার সাহেব। ওনার সাথে আমরা দীর্ঘদিন বিএনপি পরিবারের একজন সাদা মনের মানুষ ছিলেন। ওনাকে হারিয়ে আমরা শোকাহত, ওনার পরিবারের সাথে আমরা শোকাহত। বিশেষ করে আমি দেশের এবং বিদেশের আমাদের শুভাকাঙ্ক্ষী সবার কাছে ওনার আত্মার মাগফিরাত কামনার জন্য দোয়া প্রার্থনা করে ওনাকে আল্লাহ যেন জান্নাতে ফেরদাউস নসিব করেন, সেই আশা এবং প্রত্যাশা রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা কথা বলছিলাম ওনার যারা সাথে ছিলেন বা অনেক তার যে নেতাকর্মীরা আছেন সকলেই কিন্তু আসলে এসেছেন এবং সকলেই ওনার স্মৃতি বা ওনার দুঃখ কষ্ট কথা বলছেন এবং ওনার সাথে একসাথে কাজ করেছেন একসাথে। আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা মরহুম আব্দুল গাফফার সাহেবের স্মৃতি সম্পর্কে যদি একটু আপনার কাছে জানতে।
মরহুম আব্দুল গাফফার একজন সিনিয়র আইনজীবী ছিলেন। তিনি খুবই প্রতিযোগিতা আইনজীবী ছিলেন, সবসময় জুনিয়রদেরকে সাহায্য করতেন। আমি প্রায় 20 বছর ধরে ওনার সাথে আছি। ওনার বাদ যে ছিল না, উনি সবসময় আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেন। আমরা ওনার সর্বোচ্চ মঙ্গল কামনা করি।
আর কোনো কিছু বলার আছে?
অনেক স্মৃতি আছে, এগুলা তো আজকে বলে শেষ করা করবো না। উনি একজন ভালো মানুষ ছিলেন, সর্বদা আইন অঙ্গনে বলেন, সামাজিক অঙ্গনে বলেন, রাজনৈতিক অঙ্গনে বলেন, সব অঙ্গনে উনি সুপরিচিত ছিলেন এবং সব জায়গাতে স্বমহিমায় উনি কাজ করেছেন।
আজকে বিশেষ করে যে বা যারা আমাদেরকে আজকে আপনার ফেসবুকের লাইভের মাধ্যমে দেখতেছেন, সবার কাছে আমার একটি অনুরোধ, আপনারা বেশি বেশি করে আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করে। আমার বাবা কারো কোনোদিন ক্ষতি করে নাই। আর এখানে অনেক কিছু শেখার আছে আমার বাবার জীবনী থেকে। তারপরেও সর্বোপরি আমি একটা কথাই বলবো, আমার বাবার জন্য আপনারা খুব বেশি বেশি দোয়া করবেন। ধন্যবাদ।
দর্শক, আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবার যুক্ত হব নতুন লাইভে। সবাই ভালো থাকবেন।